আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো কিছু এক্সপোর্টের জগার্স আসছে, ব্ল্যাক কালারের। এটা দেখেন কালারটা, এটা হচ্ছে শীতের জন্য, অনলি শীতের জন্য। এটা ব্যাক পার্টটা মানে ভিতরের সাইডটা থাকবে এরকম, কি বলে এটা ব্রাশ কাপড়ের বলা হয়, মোটা টাইপের। হ্যাঁ, এরকম স্টিচ হবে। সাইজ হবে 32 থেকে 40 পর্যন্ত। নিচে এরকম জগার সিস্টেম থাকবে, এখানে এরকম জগার্স থাকবে। এটা হচ্ছে 100% এক্সপোর্ট। এটা এক্সপোর্টটা একদম 100%। এখানে কিন্তু আবার ই দেওয়া থাকবে, স্টিলের ফিতা রিপটা ই দেওয়া থাকবে, লক করা। প্রাইসটা রাখতেছি মাত্র 400 টাকা। এটা 400 টাকা, যা মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন এক্সপোর্টের ট্রাউজার। অনেক ভাইয়েরাই এক্সপোর্ট খুঁজছিলেন। তো জগার্স জুলিয়াস ব্র্যান্ডের দুইটা কালার আসছে, দেখেন জুলিয়াস ব্র্যান্ড, এই যে অরিজিনাল জুলিয়াস ব্র্যান্ড। এটা সাইজ হবে 30 থেকে 40 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এরকম স্টিচ হবে, অলিভের মধ্যে হোয়াইট সুতা, 550 টাকা প্রাইস পড়বে। কালার হবে দুইটা, এই একটা কালার আর একটা off white colour. Off white কালারটাও দেখাচ্ছি। এগুলো হচ্ছে 100% এক্সপোর্টের ভাইয়া। অনেকে যারা পাঞ্জাবি টাঞ্জাবি পরে তাদের জন্য এই জগার্সগুলো ঠিক আছে। তা ব্যবসায়ী যারা আছে টাকা পয়সা ক্যারি করতে পারে। আমি নিজেও টাকা পয়সা নেওয়ার জন্য আর কি মোবাইল প্যান্টগুলো পরি, মোবাইল জগার্সগুলো। এটা প্রাইস পড়বে মাত্র 550 টাকা, অরিজিনাল এক্সপোর্টের, ঠিক আছে। ব্যাক সাইডটা হবে এরকম, 550 টাকা রাখবো। ভাইয়ারা আবার বেগি চাইছিল, বেগি। আর ওইটা যেমন 6 পকেট দেখাইছি, ওইটারই 4 পকেটটা আছে, যে 4 পকেট। এটা জেমো ব্র্যান্ডের। 4 পকেট বলতে সাইডের পকেটটা ছাড়া গ্যাবার্ডিন কাপড়ে। এটার প্রাইস পড়বে মাত্র 400 টাকা ভাইয়া, অনলি 400 টাকা পড়বে। এরকম স্টিচ হবে গ্যাবার্ডিন কাপড়ের স্টিচ। যারা সিম্পল জগার্স চান তাদের জন্য দুইটা কালার হবে ওটার মধ্যে, একটা অফ হোয়াইট কালার, অনেকে পাঞ্জাবির সাথে পরতে চান তাদের জন্য সব থেকে বেস্ট একটা কালার অফ হোয়াইট কালার। এটা পাঞ্জাবি ছাড়াও পরতে পারবেন, কারণ কালারটা একদম সাদাও না, অফ হোয়াইট কালার। প্রাইস পড়বে মাত্র 400 টাকা করে, এগুলো অনলি 400 টাকা করে। এই একটা শীতের ট্রাউজার আছে মাত্র 350 টাকায়, ফ্রি সাইজ। এটা 28 থেকে 33-34 পর্যন্ত পরতে পারবেন, মাত্র 350 টাকায়। ভিতরটা সাইডটা থাকবে এইরকম, এরকম থাকবে, 350 টাকা। বেগি প্যান্ট চাইছিল অনেক ভাইয়ারা, বেগি প্যান্টের মধ্যে নতুন কালেকশন আসছে, এই যে এটা অলিভ কালারের মধ্যে হোয়াইট সুতা, একদম নতুন কালেকশন বেগির মধ্যে, একদম নতুন। এখানে ফিতা থাকবে, ফিতা লাগাই দিবে এরকম। ব্যাক সাইডটা থাকবে এইরকম। প্রাইস পড়বে এটা মাত্র 600 টাকা ভাইয়া, অনলি 600 টাকা পড়বে বেগি। এটার মধ্যে দুইটা কালার আছে, এই একটা কালার আছে অফ হোয়াইট কালার, এই অফ হোয়াইট কালারটাও দেখতে পারেন, এটা হচ্ছে অরিজিনাল বেগি, যারা একটু লুজ বেশি চান তাদের জন্য 600 টাকা পড়বে। আগের ভিডিওতে ছিল 700, এখন পড়বে 600 টাকা। দুই পিস যারা নেবেন 600 করে 1200 টাকা রাখবো। একটা মোবাইল প্যান্ট আসছে জারা ব্র্যান্ডের, জারার সুরমা কালার, এটা অরিজিনাল এক্সপোর্টের জারার। কাপড়টা হবে এইরকম স্টিচ কাপড় হবে, এই যে এরকম স্টিচ হবে। প্রাইস পড়বে মাত্র 600 টাকা, এটা 600 পড়বে। এটার মধ্যে কফি কালারও আছে, কফি কালারটা একটু দেখাও। এই যে কফি কালার অল্প কটা আছে তো ওই জন্য আর কি দেখাইলাম না কফিটা। এই যে কালারটা, হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র 600 টাকা জারা ব্র্যান্ডের, ঠিক আছে, মাত্র 600। কয়েকটা আবার লেবেলও থাকবে না, ঠিক আছে, দুই একটা লেবেল হয়তো আসছে, এই জন্য আর কি সব মালে তো আর লেবেল আসে না, তো এগুলো দুই একটা আসছে, সে কারণে ভিডিও তো দিয়ে দিছি যে যারা কিনে এটা আর কি দেখানোর জন্য। প্রাইস পড়বে 600 করে, দুইটা 1200, এক পিস নিলে 600, দুইটা 1200। আরো কিছু আমাদের কাছে জিন্স প্যান্টও আছে, এই একটা জিন্স প্যান্ট যারা বড় কমন। আর এই জারার প্যান্টটা সাইজ হবে 34-এর উপরে, মানে 32ও দেওয়া যাবে, 32 থেকে 40 পর্যন্ত দেওয়া যাবে। এই একটা আছে জিন্স, এটা 38, 40, 42 পড়তে পারবেন, স্টিচ কাপড়। এটা প্রাইস পড়বে 750 টাকা জিন্সগুলো। জিন্সের আরো কিছু কালেকশন আছে দেখাই, যারা বড় কমে তাদের জন্য। এই যে ম্যাক্স, অরিজিনাল ম্যাক্সের, এই দেখেন ম্যাক্স এক্সপোর্টের ভাইয়া। এই যে ওয়াশটা দেখেন কি সুন্দর, ব্ল্যাকের মধ্যে হালকা লাইটিং মারছে। হ্যাঁ, প্রাইস পড়বে 750 টাকা। এটা আরো কালার আছে, একটা আছে ডিপ, সাইজ হবে 36, 38, 40। এই একটা আছে ম্যাক্সেরই। হ্যাঁ, আরেকটা আছে ডিপ কালার ম্যাক্স, দেখাচ্ছি সেটা। এই যে মাত্র 750 টাকা, তিনটা 2000 টাকা যারা নিবেন। অরিজিনাল ম্যাক্স, বড় কোমর, এগুলো 36-এর উপরে হবে এগুলো। তো আরো কিছু কালেকশন আসছে আমাদের দোকানটা আরো দেখাও কি কি কালেকশন। সবগুলো যারা আমাদের কাছ থেকে অনলাইনে নিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া থাকবে। আর যারা পাইকারি নিবেন ওই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা। আমাদের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায় 316 নাম্বার দোকান, নিউ মার্কেটের পাশের মার্কেটটাই Dhaka new super market. Okay, আর ডেলিভারি সিস্টেমটা 150 টাকা, ঢাকার বাইরে ওইটা আগে অগ্রিম করতে হবে। আমাদের এই স্ক্রিনের নাম্বারটাই বিকাশ পার্সোনাল। আর ঢাকার ভিতরে 80 টাকা, যদি অর্ডার করেন ওই নাম্বারে টাকাটা পাঠিয়ে দিয়ে ডেলিভারি চার্জটা বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিবেন। প্রোডাক্ট পছন্দ হলে রিসিভ করবে, না পছন্দ হলে ব্যাক করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাইয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।